আসসালামু আলাইকুম। আমার কাছে ইতালিয়ান ভাষার তিন হাজার প্লাস, অর্থাৎ তিন হাজার প্লাস শব্দ এবং বাক্য সম্পন্ন একটা পিডিএফ ফ্রি বই আছে, পিডিএফ ফ্রি বই আছে। যদি আপনারা সেটা পড়তে চান কিংবা দেখতে চান তাহলে আমাকে কমেন্টস করতে পারেন। কমেন্টস করার প্রয়োজন নেই, আমি ভিডিও লিঙ্কে দিয়ে দিব। আর সেটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যদি আপনি ইংলিশ বুঝেন তাহলে এটা আপনার জন্য একবারে ফাচিল, মানে কি একবারে ফাচিলে, একবারে সহজ। কারণ এটা ইংলিশ থেকে করা, যত শব্দ আছে যত বাক্য আছে, মানে সুন্দরভাবে কোন কোন ক্ষেত্রে কোন কোন বাক্য লাগে, কোন কোন ক্ষেত্রে কোন কোন শব্দ লাগে, সেই সবগুলো সাজিয়ে দেওয়া আছে। আর আরেকটি বিষয় কি, সেটা হচ্ছে গিয়ে শব্দগুলো যদি আপনি ইংলিশ নাও বুঝেন, অনেক শব্দ আছে কিংবা অনেক বাক্য আছে যেগুলো চিত্র দিয়ে দিয়ে দেওয়া আছে, প্রায় তিন হাজার প্লাস শব্দ এবং বাক্য। তো আমি মাঝে মাঝে এটা দেখার সুযোগ হলে সুযোগ হলে আমি দেখি। তো আপনারা যারা চান তাহলে আমি এটা কমেন্ট করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এই আর কি, সবাই ভালো থাকবেন।